অন্ধকারের মাঝি। অনেক বছর আগের কথা। পূর্ব বাংলার এক নিভৃত গ্রাম শ্যামনগর। গ্রামটা ছিল নদী ঘেরা, তারই মাঝে প্রবাহিত হতো রহস্যময় এক নদী, ভজানী নদী। দিনে নদীটি ছিল শান্ত, কিন্তু রাত নামতেই সেই নদী যেন অন্য রূপ নিত। নদীর চারপাশে অদ্ভুত কুয়াশা নেমে আসত, আর ভেসে আসত এক অচেনা মাঝির করুণ সুর। গ্রামের প্রবীণরা মুখে মুখে বলতেন, রাতের বেলা ভয়ানী পার হওয়া মানে মৃত্যুকে ডেকে আনা। কারণ যারা রাতের বেলা নদী পার হওয়ার চেষ্টা করত, তারা আর কখনো ফিরে আসত না। পরদিন পাওয়া যেত কেবল ভাঙ্গা নৌকার টুকরো আর অদ্ভুত পায়ের ছাপ। অর্ণব ছিল শ্যামনগরের এক তরুণ কৃষক, সাহসী, জেদি আর কৌতূহলী। সে কুসংস্কারে বিশ্বাস করত না। একদিন সন্ধ্যায় অর্ণবের বাবা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। গাঁয়ের কবিরাজ বললেন, রাতের মধ্যেই ওষুধ আনতে হবে। সেই ওষুধ পাওয়া যাবে ভয়ানী নদীর ওপারে দূরের এক গ্রামে, বনশ্রীপুরে। গ্রামের সবাই অনুরোধ করল, অর্ণব, রাত পোহালেই যা, এখন যাস না। কিন্তু বাবার প্রাণ বাঁচাতে অর্ণব দেরি করল না। হাতে একটা হারিকেন নিয়ে পা বাড়াল নদীর দিকে। ভয়ানীর ঘাটে পৌঁছে অর্ণব দেখল, নদীর ওপর ঘন কুয়াশা জমে আছে। কোনো নৌকা দেখা যাচ্ছে না। কেবল নদীর বুকের গভীর থেকে ভেসে আসছে বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ। হঠাৎ কুয়াশার ভেতর দিয়ে একটা নৌকা ভেসে এল। নৌকার মাঝখানে বসে আছে এক কঙ্কাল মাঝি, যার নাম ছিল একসময় মধুমাঝি। তার গায়ে কোনো মাংস নেই, কেবল হাড়ের কাঠামো। তার শূন্য চোখ আর কাঁপা কণ্ঠে সে গান গাইছে। অর্ণব একটু কেঁপে গেল, কিন্তু বাবার কথা মনে করে সাহস করে নৌকায় উঠল। নৌকা মাঝ নদীতে পৌঁছাতেই চারপাশের কুয়াশা আরও ঘন হল। নদীর জল লাল হয়ে উঠল, যেন হাজারো মানুষের রক্ত। হঠাৎ মাঝি গম্ভীর কণ্ঠে বলল, পথিক, তুমি কি জানো কার নৌকায় চড়েছ? অর্ণব কাঁপা গলায় বলল, আমি বাবার জন্য ওষুধ আনতে যাচ্ছি, দয়া করে আমাকে যেতে দাও। মধু মাঝি ধীরে ধীরে বলল, আমি একদিন লোভের বশে নিরীহ যাত্রীদের ডুবিয়ে মেরেছিলাম। সেই পাপের জন্য আমি এই নদীর অভিশাপে বন্দী। যারা আমার নৌকায় চড়ে, তাদের আত্মাও বন্দী হয়ে যায় ভয়ানীর গহীনে। অর্ণব জলের নিচে তাকিয়ে দেখল, অসংখ্য ছায়া ভেসে আছে, যেন আত্মারা নদীর জল ঠেলে মুক্তি চাইছে। অর্ণব ভয়ে জমে গেল, তবু মাঝির গভীর অনুশোচনায় তার মায়া হল।
সে নিজের গলায় থাকা পবিত্র বিল্বপত্রের মালা খুলে মধু মাঝির হাড়ের হাতে পরিয়ে দিল। তৎক্ষণাৎ নদী গর্জে উঠল, আকাশ বিদ্যুৎ ঝলকে ভরে গেল। কঙ্কাল মাঝির দেহ সোনালি আলোকরশ্মিতে মিশে গেল বাতাসে। নদীর কুয়াশা সরে গেল, জলের রং স্বাভাবিক হয়ে এল। অর্ণব দেখতে পেল, সে একা বসে আছে নদীর ঘাটে, হারিকেনটা হাতে জ্বলছে। অর্ণব বনশ্রীপুর থেকে ওষুধ এনে বাবার প্রাণ বাঁচাল। তার সাহস আর করুণায় অভিশপ্ত মধু মাঝি মুক্তি পেল। তারপর থেকে ভয়ানী নদী আর কোনোদিন রাতের বেলা আতঙ্ক ছড়ায়নি। তবে আজও কেউ যদি পূর্ণিমার রাতে ভয়ানীর পাড়ে দাঁড়িয়ে মন দিয়ে শোনে, সে মাঝে মধ্যে শুনতে পাবে মধু মাঝির করুণ মুক্তির গান। ভয় মেশানো আঁধার রাত। রাত তখন প্রায় এগারোটা। শহর থেকে ফিরছিল তিন বন্ধু, রাহুল, তন্ময় আর অভি। গাড়ির টায়ার পাংচার হওয়ায় তারা থামে এক অচেনা ধাবায়, যেখানে ঝাপসা আলো জ্বলছে আর দূরে ঘন জঙ্গলের ছায়া নাচছে বাতাসে। ধাবার নাম বড় ভাই ধাবা। বসে আছে একজন বৃদ্ধ মালিক, মুখে নীরবতা, চোখে অদ্ভুত বিষণ্ণতা। তারা খাটে বসে বিশ্রাম নেয়, আর তখনই ধাবার বৃদ্ধ ফিসফিসিয়ে বলে, আপনারা কোথা থেকে এসেছেন সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এই জায়গা থেকে কেউ কোথাও যেতে পারে না। রাহুল হেসে বলে, আপনি ভয় দেখাচ্ছেন। বৃদ্ধ তাকায় এক লাল লণ্ঠনের দিকে, যেটা নিভে নিভে জ্বলছে। ভয়ের গল্প বললে আপনি হাসবেন, কিন্তু আঁধারের গল্প শুনলে আপনি কান্না করবেন। রাত ঘনিয়ে আসে। তারা চা খাচ্ছিল, আর ঠিক তখনই গাছের ফাঁক দিয়ে ভেসে আসে এক নারী কণ্ঠ, এসো, ফিরিয়ে দাও আমায়, এসো। তন্ময় উঠে দাঁড়িয়ে বলে, কে? কে আছে? কিন্তু জবাব আসে না। শুধু দেখা যায় ধাবার পাশে গাছের নিচে সাদা কাপড় উড়ছে বাতাসে। একটা পাথরের বালতি উপরে উঠে নিজে থেকেই উল্টে যায়। তার নিচে এক ছোট্ট হাতের ছাপ, কিন্তু সে হাত মানুষের নয়, যেন ঠান্ডা মাটি দিয়ে গড়া। ধাবার মালিক তখন বলে, ও জেগে উঠেছে। তোমাদের মধ্যে একজনকে সে পছন্দ করেছে। তারা পালাতে চায়, কিন্তু গাড়ি স্টার্ট নেয় না। মোবাইলে নেই সিগন্যাল। ঘড়ি থেমে গেছে ঠিক বার একটে এ। ধাবার জানালায় দেখা যায় এক মেয়ের মুখ, চোখে রক্ত, ঠোঁটে এক ফাঁকা হাসি, কপালে রক্তের তিলক। সে বলে, তোমরা যে কুঠির ধারে বসে আছো, জানো ওখানে আমার স্বামী আমাকে পুড়িয়ে দিয়েছিল। আমি এখন সেই আগুনেই ফিরে আসি, নতুন প্রাণ পুড়াতে। রাহুল হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তন্ময় ও অভি খুঁজতে খুঁজতে তাকে দেখে কুয়োর পাশে দাঁড়িয়ে। তাকে ডাকতেই সে ঘুরে তাকায়, মুখ নেই, শুধু ফাঁকা এক গর্ত। সে বলে, আমি ওর মধ্যে ঢুকে গেছি, এখন আমার পালা। তন্ময় পড়ে যায় আর দেখতে পায় একটা কাগজে লেখা, তিনজন এসেছিল, একজন আমার, একজন হারিয়ে যাবে, আর একজন গল্পটা বয়ে বেড়াবে। সকালে পুলিশ দেখে অভি পড়ে আছে কুয়োর পাশে অজ্ঞান অবস্থায়। রাহুল ও তন্ময়ের কোনো খোঁজ নেই। অভি জেগে উঠে শুধু বলে, আমি ফিরিনি, আমি এখন ওর গল্প। পেছনে ধাবার লণ্ঠন হঠাৎ নিজে থেকে জ্বলে ওঠে। বাতাসে ভেসে আসে সেই চেনা সুর, এসো, ফিরিয়ে দাও আমায়। অভির জীবনে অদ্ভুত ঘটনা শুরু হয়। আয়নায় তার প্রতিচ্ছবি হাসছে, কিন্তু সে হাসেনি। রাত বারেকে ফোন বাজে, তুমি ফিরেছ, কিন্তু আমি তোমার ছায়ায় থেকে গেছি। পুলিশ অফিসার রতন ঘোষ খুঁজে পায় ধাবার পেছনে একটি পোড়া ডায়েরি। আমি রানু, আমার সন্তান কোথায়? আমি আগুন থেকে এসেছি, ছায়া হয়ে ছড়িয়ে পড়ি। যারা ধাবায় রাত কাটায় তারা হয় আমার সন্তান, না হয় ছায়া। পঠনের শেষে পাতায় লেখা, রতন ঘোষ, এখন তোমার পালা। অভির ঘরের দেয়ালে লেখা, আমার মা কই? রানুর আত্মা বলে, তুমি আমার ছেলের খোঁজ করো, সময় আছে মাত্র তিন রাত, নয়তো আমি তোমাকে নিয়ে যাব চিরতরে। রতন ও অভি একসাথে পুরনো জমিদার বাড়ির ধ্বংসাবশেষে গিয়ে খুঁজে পায় তিনটি কবর, একটি নতুন খোঁড়া। তিনটি কবরে তিনটি হাত ভেসে ওঠে। একজন বাঁচে, একজন মরেও ফিরে আসে, আর একজন মায়ায় বাঁধা পড়ে। অভি তখন উধাও। রতন রানুর সন্তানের খেলনা কুয়োর পাশে রেখে বলে, তুমি একজন মা ছিলে, এবার শান্ত হও। আগুন জ্বলে ওঠে। অভি ফিরে আসে। চোখ মেলে তাকায় রতনের দিকে, কিন্তু তার চোখে ছায়া, ঠোঁটে রানুর হাসি। ধন্যবাদ অফিসার, এখন আমি আবার জন্ম নিলাম। এক মাস পর ধাবা আবার খুলেছে। নতুন মালিক অভি। সবার সঙ্গে হাসিমুখে কথা বলে সে, কিন্তু রাতে ফিসফিস করে বলে, মা, আজ নতুন অতিথি এসেছে, এবার তার পালা। লণ্ঠন নিভে যায়। দেয়ালে লেখা হয়, ছায়া কখনো শেষ হয় না, শুধু রূপ পাল্টায়।